আসসালামু আলাইকুম। আমাদের শৌখিন মুরগির রুমে আজকে অনেক বড় একটা আপডেট আছে, সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে যে ছোট জাতের ভিতরে যে কিং কোয়েল, তো ওই কিং কোয়েল কিন্তু আমরা আমাদের শৌখিন মুরগির রুমে আনছি। তো ওইটা দেখানোর আগে আমাদের খামারে কিছু আপডেট আপনাদের দেখাই। এখানে দেখেন আমাদের যে গলা ছিল মুরগিটা ছিল, এই যে হাইব্রিড গলা ছিল, এটা এখন আমাদের এখানে প্রতিনিয়ত ডিম পারে। দুদিন আমি ছিলাম না, জানেন এক গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি যে দুদিন আমি না থাকাতে হচ্ছে এই যে এখানে দুইটা ডিম জমে গেছিলো। তো এই হচ্ছে মেলটা, তো একটা ডিম আসলে এই যে ভেঙে ফেলছে, প্রথম ডিম দিতেছে তো, আর একটা ডিম ভালো আছে। তো এখন পর্যন্ত নিয়ে হচ্ছে আমাদের এই যে এখানে চারটা ডিম, আজকে হচ্ছে টোটাল পাঁচটা ডিম পারছে, একটা ডিম এই যে এখানে ভেঙে ফেলাইছে। যে বরিশাল আমি গেছিলাম, দেখছেন যে তিন মাসের মুরগি আমরা ডেলিভারি করতে, তো দুদিন খামারে না থাকাতে, আর এই মোরগটা হচ্ছে অনেক অ্যাগ্রেসিভ, আমি ব্যতীত আমার মা এবং কেউ এটার ভিতরে হাত দেয় না, তো যে কারণে ডিমটা ভিতরে ছিল, একটু ফাটা ছিল, তো ওইখানে আবার মোরগটা হচ্ছে ঠোকর দিয়ে পুরোটা ফাটাই দিয়েছে। আর এই ডিম আসলে ওদেরকে খাওয়ানো থেকে একটু বিরত থাকতে হবে, কারণ মুরগি, যে কোনো মুরগি যদি একবার ডিমের স্বাদ পাইয়া যায়, পরবর্তীতে আপনার ওই মুরগি ডিম পাড়ার সাথে সাথে আসলে ওই ডিম তুলে ফেলতে হবে, না হলে দেখবেন ওই মুরগি যদি একবার স্বাদ পায় তখন এই মুরগি পরবর্তীতে আর একটা ডিমও আপনি ভালো পাবেন না, ওরা ঠোকর দিয়ে ভেঙে ফেলবে। আর এই হচ্ছে আমাদের মালয়েশিয়ান যে শর্ট সিনেমা ছিল, এখানে এই যে মেলগুলো, আর ওই যে ওখানে আরও কিছু আছে, ওই একটা ফিমেল হয়েছে মাত্র, আর বাকি সব। আর এখানে এই যে আমরা সেব্রাইট যে পেয়ার টানছিলাম, এই দেখেন, এই যে গোল্ডেন সেব্রাইট মেলটা, আর ওই যে পেছনে হচ্ছে ফিমেলটা। তো এইগুলো এখন ভালোই পেয়ার নিছে, এইগুলো থেকেও খুব আশা করি আমরা খুব তাড়াতাড়ি ডিম পাবো। তো এবার চলেন আপনাদেরকে কিং কোয়েলটা দেখাই। এটা হচ্ছে মূলত আমাদের কিং কোয়েলের সেট আপ। আজকে যেহেতু প্রথমবার আনছি, আগে পরে আমরা কখনো কিং কোয়েল পালি নাই, তো এটা আমাদের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স হবে। এই যে এখানে আমরা একটা বক্সও দিছি ওদের ডিম পাড়ার জন্য। আর এই হচ্ছে আমাদের কিং কোয়েল। এখানে আমরা আসলে ধানের চিটারা ব্যবহার করছি, আর এখানে কিছু ডাল দিছি যাতে ওদের লিটারে যদি কখনো থাকতে প্রবলেম হয় সেক্ষেত্রে হচ্ছে ওরা এই ডালে উঠতে পারবে। এখানে আমরা আজকে যেহেতু আনছি, এখানে একটু ভিটামিন লাইসোভিট এইগুলো দিছি, ওইখানে একটা বক্স দিছি যাতে ডিম পারে। এটা একদম রানিং নিউ অ্যাডাল্ট, একটু জুম করে দেখা, এখানে অন্ধকার তো এই কারণে দেখা যাচ্ছে না। এই যে দেখেন, এটা হচ্ছে মেলটা, আর এটা পাশে হচ্ছে ফিমেল। মেলটার আসলে গলায় কড়িটা এখনও যথেষ্ট দেখা যাচ্ছে, কিন্তু আরও কিছুদিন গেলে এইটা আসলে আরও একটু ক্লিয়ার হবে। তো এই হচ্ছে আমাদের আপডেট। আর কিং কোয়েল মূলত আনার মেল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জানেন যে কিং কোয়েল নিজের ডিম নিজে ফোটায়, তো এখানে যখন ওরা বাচ্চা ফোটাবে ওই জিনিসটা দেখতে আসলে অনেক সুন্দর লাগবে। এটার জন্য মূলত আমাদের কিং কোয়েল কালেকশন করা। আর এখানে মূলত হচ্ছে আমার এই যে এটা, এটা কিন্তু টোটাল হচ্ছে তিনতলা নয়টা রুম। হ্যাঁ, এই নিচে তিনটা রুম, নিচে তিনটা রুম কিন্তু অলরেডি আমাদের বুকিং হয়ে গেছে। আর উপরে এই যে যে তিনটা ছোট ছোট রুম, এই ছোট ছোট রুমগুলো আমরা তৈরি করছি মানে পৃথিবীর যত ছোট ছোট অ্যানিমেল আছে, বিশেষ করে মুরগি জাতের ভিতরে, এইগুলো হচ্ছে আমাদের এখানে রাখার মানে ইচ্ছা আছে। তো দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা, কীভাবে আরও কিছু এক্সোটিক অ্যানিমেল আমরা কালেকশন করব, যেরকম বব হোয়াইট, তারপরে নর্দার্ন বব হোয়াইট কোয়েল, বিভিন্ন আরও অনেক এক্সোটিক আছে। যেহেতু এখনও কিং কোয়েল আমরা শুরু করছি, পরবর্তীতে ইনশাল্লাহ এইগুলা এগুলা ভরে ফেলবো। আর উপরের তিনটা এখন আমরা কমপ্লিট করে নাই, যে পেছনে নেট দেওয়া আছে, এটা শুধু সামনে ফ্রেমটা আছে, খুব তাড়াতাড়ি আমরা কমপ্লিট করে ফেলবো। আর এখানে যে এই যে ডিম কটা আছে, এইটা হচ্ছে যেহেতু হাইব্রিড গলা ছেলে প্রথমবার ডিম দিছে, তো এই ডিমগুলো আমরা ফুটাবো। দেখা যায় হচ্ছে আমাদের যে দেশি মুরগি আছে, দেশি মুরগির ডিম দিয়ে আমরা ফুটাবো ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।